হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি আছি ভালো। তো আপনাদের সাথে আমি আজকে চানাচুর বানাবো, সেই রেসিপিটাই শেয়ার করব। সবাই পারবেন খুব সহজে এই চানাচুরটা বানিয়ে নিতে, রাখতেও পারবেন সংরক্ষণ করে। এখন চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি একটা বাটি নিলাম, প্লাস্টিকের বাটি নিলাম, যাতে ব্যাটারটা ঢালতে দিতে সুবিধা হয়। এতে পিছলে একটা ভাব আছে, তা ব্যাটার গায়ে লাগবে না। তো এখন আমি একটা চালনি নিলাম আর বেসনগুলো ঢেলে দিলাম। বেসনগুলো আমি দোকান থেকে যখন কিনি তখন খুবই পুরাতন ছিল এবং 2-3 দিন বেগুনি বানালাম, খুবই তেতো তেতো লাগে। তো ভাবলাম কিসের সমস্যা কিসের সমস্যা, পরে চিন্তা করছি বেসনেই সমস্যা হতে পারে। তো এখন এগুলো আমি টেলে নিলাম, একটু গরম করে নিলাম, তারপর ঠান্ডা করে এখন ছেলে নিলাম। দেখতেই পাচ্ছেন গোটা গোটা ছিল, তো ছেলে নেওয়াই ভালো। এখন স্বাদ মতো লবণ দিলাম, মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া দিলাম, আর দুটা নুডলস মশলা দেব। আপনাদের হাতের ধারে যে মশলাই থাকুক দিয়ে বানাবেন, সমস্যা নেই। চানাচুর মশলা বানাতে পারলে বানিয়ে দিবেন, তবে আমি খুবই অলস মানুষ, তাই চানাচুর মশলাটা বানালাম না। আমি নুডলস মশলা দিয়ে দিলাম, কারণ নুডলস মশলা অনেকটা টেস্টি। ওটা আমি সব কিছুর সাথেই দিয়ে দিই। আমি রান্না করতে গেলেও তরকারি তো দিয়ে দিই, খুব ভালো লাগে, আপনারাও দিয়ে দেখবেন। আর এই যে আমি শুকনো উপকরণগুলো মিক্স করে নিলাম, আর কিছু দিলাম না। আপনাদের কাছে যেটা ভালো লাগবে ওটাই দিবেন। এখন অল্প অল্প পানি দিয়ে আমি ব্যাটারটা বানিয়ে নেব। আপনারা যদি প্রফেশনাল হন তাহলে একসাথে পানি দিতে পারেন, আমি আবার অত প্রফেশনাল না, তাই অল্প অল্প করে দিতেছি। আগে আমি রুটি বানাতে গেলে আগে পানি নিতাম, লবণ দিতাম, তারপরে আটা দিতাম, তখন কতগুলো হয়ে যেত। আর এখন সবাই কিপটে বলে, যেখানে মানুষ খাবে তিনজন সেখানে হয় রুটি দুজনের। তো ব্যাটারটা আমি এরকম করে নিলাম ঘনত্বতা।
এখন একটা কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইতে তেল গরম করতে দিয়েছি। অবশ্যই চানাচুর ডুবো তেলে ভাজলে অনেকটা সুন্দর হয়। তুমি খুবই কিপটা মানুষ, তেল খরচ করবো না। আর তেল কম ভাজা মচমচে একটা প্রবাদ বাক্য আছে, তুমি সেরকমই তেল কম ভাজা মচমচে বানাতে চাই। এখন ওই যে ছোট ছোট একগুলা থাকে না ফুটবলের মতন, সেগুলো বানাইতেছি সিটাইয়া বেটাইয়া, বোতল ছাড়াই ডিজাইন করবো। আপনাদের যদি ধৈর্য থাকে বোতল টোতল নিয়ে আর ডিজাইন করে দিতে পারেন, নো সমস্যা। কিন্তু আমার আবার এত ধৈর্য নাই, আমার সবইতে সমস্যা। তো এখন আমি এগুলো নাড়াচাড়া করে দিতেছি, কিন্তু তেলটা দিতে হবে হাই হিটে। আর ও হ্যাঁ, আমি এখানে সর্ষের তেলে ভাজতেছি, আপনারা সয়াবিন তেলেও ভাজতে পারেন, কোনো সমস্যা নেই। সর্ষের তেলে ভাজলে এটার একটা ঘ্রাণ স্বাদ আলাদা আসবে। তো চানাচুরগুলো আমি এক এক করে সবগুলো ভেজে নেব। লালচে করে মচমচে করে ভেজে নিতে হবে, কিন্তু পোড়া যাতে না যায়। কিন্তু পোড়ার আগে যে শক্ত ভাব লালচে ভাব আসবে ওই টাইমে তুলবেন। একটু সাদা টাইপের হলে ওগুলো মচমচে হবে না। আমি ব্যাটারটা ঢেলে দিচ্ছি, দেখুন এইভাবে বোতল টোতল ছাড়া, যেহেতু চানাচুর বানাইতেছি ভাঙ্গার পরে কুচুমুচু হবেই, তো একেবারে চানাচুর দেখতে হবে সেটা তো কোনো কথা নয়। আপনারা যে কেউই পারবেন এই চানাচুর বানাতে। তো আমার চানাচুরটা ভাজা হতে থাক, উল্টিয়ে পাল্টিয়ে দেব চানাচুরগুলো।
এই যে দেখুন আমার চানাচুরের ডিজাইন।
Oh my god.
তো বেশি তেলে দিলে হয়তো এতক্ষণ হয়ে যেত, অল্প তেলে দেওয়াতে ধীরে ধীরে আমি ভাজতেছি যাতে মচমচে হয়। তো আপনারা চেষ্টা করবেন যেন মচমচে হয়, মচমচে থাকে বাজারের মতো। এখন এটা নাড়তে নাড়তে আমার মাথায় একটা বুদ্ধি আসলো যে এটা দিয়ে গলার নেকলেস বানাই। একটা দিলাম লকেট, আর দেখুন গলার সেট হয়ে গেছে। আপনাদের কাছে ব্যাপারটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার কাছে খুব ভালো লেগেছে। এখন আমি তুলে নেব নাড়াচাড়া করে বাজা। আমি যতটুকু পাচ্ছি তার চেয়েও ভালো করে বাজার চেষ্টা করবেন। এখন আমি বাকি আরও কটুক দিয়ে দিলাম একই সেমে, কোনো প্রকার ঝামেলা ছাড়া। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করবেন। আপনাদের বন্ধু বান্ধব থাকলে দুষ্ট তাদেরকে শেয়ার করবেন। বেশি জ্বালাতন করলে এরকম উল্টো পাল্টো রেসিপি খাওয়াই চুপ করে বসায় রাখবেন। এটাকে আমি সব একসাথে দিয়ে দিলাম। একসাথে দিয়ে এখন কতক্ষণ পরে দেখবেন এটারে জর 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 করে দিলাম। এখন এটাকে এমন নাড়াচাড়া দেবো যে এই তেলেই আমি ভেজে নেব, জুজুর জুজুর করে নেব। দেখেছেন জুজুর করে নিয়েছি। এখন ওই যে চাউল ভাজা যেরকম ও ঠিক ওরকম নাড়তে নাড়তে এটাকে শক্ত বানিয়ে ফেলবো। তো আমার ভাজা শেষ। এখন আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। এই যে দেখুন প্লেট বাটি যা আছে সব ধরনের ডিজাইন হয়েছে, শক্ত হয়েছে। এটাকে ভাঙা দিলেই সবগুলো গুঁড়া গাঁড়া হয়ে যাবে। তো এখনো গরম, ঠান্ডা হোক, ঠান্ডা হলেই আমি আপনাদের মাঝে আবার ফিরে আসবো। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ভাঙতেছি।
আমি কিছুটা গুঁড়া গাঁড়া নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কিন্তু যখন এতক্ষণ পর্যন্ত গরম ছিল, আমি গরম অবস্থায় ইয়ে করলাম, এখন ঠান্ডা হয়েছে আর একটু শক্ত হয়েছে। কিন্তু সাদা সাদা ভাব রাখবেন না, রাখলে নরম হবে এবং শক্ত হবে না, মচমচেও থাকবে না। দেখবেন সাথে সাথে পেতিয়ে গেছে। এখন আমি যে ছোটো ছোটোগুলো খুঁজে খুঁজে নিতেছি আর মিক্স করতেছি। আপনারা চাইলে ধৈর্য ধরে চিকন চিকন করেও দিতে পারেন, আর বেশি তেলে দিলে চানাচুর ভাজা সুন্দর হয়, ফুলে গোল গোল হয়। শরীরে ধৈর্য, মন ভালো, সময় থাকলে একদিন আপনাদের সাথে শেয়ার করব চানাচুর ভাজা সুন্দরভাবে। আর এখানে আছে আমার চাউল ভাজা, তিল ভাজা, বাদাম ভাজা, চিঁড়া ভাজা, সব কিছুই ভাজা আছে। আপনাদের এই ঘরোয়া উপকরণে আপনারাও বানিয়ে নিতে পারেন দারুণ এই চানাচুর রেসিপি।
Wow.
এই যে দেখুন চিঁড়া, চাউল ভাজা, বাদাম, আবার ছোলার ডাউল, তিল, যা যা থাকবে আপনাদের হাতের ধারে সব কিছু দিয়ে মিশ্রিত করে বানিয়ে নেবেন। দেখবেন খেতে খুব মজা লাগবে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।